এরকম জার কেক বানিয়ে আপনাদের আশেপাশে মেলাতে বা বাজারে বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনারা বিশ টাকা খুচরা বিক্রি করবেন। যদি দোকানে পাইকারি দেন সেক্ষেত্রে আপনারা পনেরো টাকা থেকে ষোলো টাকা দিতে পারেন। আমি চাইলে ষোলো টাকা দিতে পারতাম, আমার আশেপাশে আরও অনেকেই দেয়, তারা ষোলো টাকা দেয়, আমি পনেরো টাকা দিই, যার কারণে আমারটা একটু বেশি চলে। এটা হচ্ছে ব্যবসার একটা ইউনিক একটা আইডিয়া। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বন্ধুরা আমি আপনাদেরকে শিখিয়ে দেব যে আপনারা কিভাবে ছোট ছোট জার কেক, বড় জার কেক এগুলো বানিয়ে আপনারা বাজারে বিক্রি করবেন, কিভাবে এগুলো বানাবেন, সব কিছু আমি আপনাদেরকে আজকে বলে দেব। তো বন্ধুরা, প্রথমে আপনারা এরকম যে ট্রপিক্যাল ক্রিমটা আছে সেই ট্রপিক্যাল ক্রিমটা নেবেন। এই ট্রপিক্যাল ক্রিমগুলো আপনারা ঢাকা কিনতে পাবেন এবং আপনাদের আশেপাশে যে বাজারগুলো আছে, বড় শপগুলো আছে, সেখানে আপনারা কিনতে পাবেন। প্রথমে আপনারা এরকম ট্রপিক্যাল ক্রিমটা ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখবেন। সেখান থেকে বানানোর এক দেড় ঘন্টা আগে সেটা নামিয়ে রাখবেন, যাতে এটা তরল হয়। তরল হলে, দুধের মতো হলে তারপর আপনারা ক্রিমটা বানাতে খুব সহজ হবে। আর যদি তরল হ্যাঁ অবস্থা না বানান, যদি বরফ থাকা অবস্থা বানান, তাহলে আপনাদের অনেক কষ্ট হবে। তো যখন এটা গলে দুধের মতো হবে তারপর এটা বানাবেন। বানানোর পূর্বে আপনারা এক ঘন্টা আধা ঘন্টা পূর্বে এটা নামিয়ে রাখবেন। আমি এখন ক্রিমটা করে ফেলেছি। ক্রিমটা করে ফেলার পরে এখন আমি আলাদা করে দুই ভাগে ক্রিমটা নিয়েছি। এক ভাগ আমি স্ট্রবেরি বানাবো, আর এক ভাগ আমি ব্যানানা ফ্লেভার, যেটা সাদা সাদাই রাখবো, কিন্তু এটার ফ্লেভারটা দেবো ব্যানানা। ব্যানানা ফ্লেভারটা দিলে কেকের একটা সুন্দর ঘ্রাণ আসে, সেটা আপনারা জানেন। কেকের যেটা ফেভারিট ঘ্রাণ সেটা আসে। আপনারা দেখছেন আমি একটা পাত্রের মধ্যে যে ক্রিমটা রেখেছি সেটার মধ্যে স্ট্রবেরি কালারটা দিছি। এখন সেটার মধ্যে আমি স্ট্রবেরি ফ্লেভারটা দিতেছি। কালারটার স্ট্রবেরি ফ্লেভারটা দেওয়ার পরে এখন সেটা আমি মিক্স করব। আমি আলাদা করে নিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। বিট করে নিলে আমার স্ট্রবেরি যে ইয়াটা কালারটা সেটা আমার চলে আসবে। স্ট্রবেরি কালারটা করার পরে এখন আমি ভিন্ন পাত্রে যে ক্রিমটা নিয়েছি ব্যানানা ফ্লেভার বানানোর জন্য, সেটাতে ব্যানানা ফ্লেভারটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এভাবে আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিচ্ছি, যেভাবে ফ্লেভার মেকিং করা হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এরকমভাবে বানাতে চেষ্টা করবেন। আমার করা শেষ, দুইটা ক্রিম বানানো শেষ। এখন আমি এটা কেক বানাবো। কেকের যে টিউবটা আছে, ক্রিমের টিউবের মধ্যে আমি ক্রিমগুলো ভরে নিয়েছি। ভরে নিয়ে তারপর প্রথম যে কাপের নিচের যে লেয়ারটা, সেই লেয়ারে আমি কেক দিয়ে, কেকের গুঁড়াটা দিয়ে তারপর সেটাকে আমি ইয়ে করে দিয়েছি। আমি দেখেন সাইডে দা শুধু দিয়ে দিই। যদি আপনি পুরো ইয়াটা ঘুরতে চান তাহলে কিন্তু আপনার কস্টটা বেশি পড়বে। যেহেতু আমরা এগুলো বিশ বিশ টাকা করে বিক্রি করবো, সেহেতু আমরা যদি পুরোটা ভরে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের লস আসবে। যার কারণে আমরা শুধু সাইডে লেয়ারটা বোঝার জন্য আমরা এটা দিয়ে থাকি গোল করে। তারপর লেয়ারটা দেওয়ার পরে সেটাকে সেই লেয়ারটা আবার আমরা কেক দিয়ে ঘুরে দিচ্ছি। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে আপনারা করতে চেষ্টা করবেন। এখানে এই যে আমরা লেয়ারটা দিতেছি, যেরকমভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক এরকমভাবে লেয়ারটা দেওয়ার পরে আমি আবার লেয়ারের উপরে আবার লেয়ারটা ঘুরে দিতেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এরকম করে করার পরে তারপর আমরা এরকম ইয়া নিয়ে তারপর এরকমভাবে টিউবটা দিয়ে এ ফুল করব। আমরা সাতটা এক একটা ইয়ের মধ্যে সাতটা ফুল করি। আপনার প্রয়োজন অনুসারে যদি ছোট করেন সেক্ষেত্রে আপনার ফুল আরও একটু বেশি হবে, আর যদি আর একটু বড় করেন সেক্ষেত্রে আপনাদের ফুল আরও কিছু কম পড়তে পারে। আপনি যে যখন যে কেকটা বানাবেন, যে জার কেকটা বানাবেন, আপনি যখন চকলেট ফ্লেভার দেবেন, আপনার যে ক্রিমটা বানাবেন সে সেটাতে আপনি চকলেট ফ্লেভারটা, চকলেট কালারটা দিবেন। যখন আপনি অরেঞ্জ করবেন, ম্যাঙ্গো করবেন, তখন কালারটা আর ইয়াটা দিয়ে আপনারা এটা চেঞ্জ করে নেবেন। আমি এখন স্ট্রবেরি আর সাদাটা দিয়ে করছি, যার কারণে আমি ব্যানানা একটা করেছি আর একটা করেছি আপনার স্ট্রবেরি। আপনারা যখন অরেঞ্জ করবেন, তারপর চকলেট করবেন, সেক্ষেত্রে আপনারা কালারটা আর ফ্লেভারটা চেঞ্জ করে দিলেই ক্রিমটার সাথে সেটা হয়ে যাবে। তারপর আমরা এরকমভাবে এই কেকগুলো করার পরে দেখেন আমরা তার ক্যাপ দিয়ে মুখটা মেরে দিচ্ছি। ক্যাপটা দিয়ে মুখটা মেরে দেওয়ার পরে আপনি এটা আরও নাড়াচাড়া করলে কিন্তু আর ইয়াটা নষ্ট হবে না। ফাইনালি আমাদের হয়ে গেল এই জার কেকগুলো, ছোটো ছোটো জার কেকগুলো। জার কেকগুলো আমি দোকানে পনেরো টাকা করে পাইকারি দেই, দোকানদার এগুলো বিশ টাকা করে বিক্রি করে। আপনারা যদি এরকম জার কেক বানিয়ে আপনাদের আশেপাশে মেলাতে বা বাজারে বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা বিশ টাকা খুচরা বিক্রি করবেন। যদি দোকানে পাইকারি দেন সেক্ষেত্রে আপনারা পনেরো টাকা থেকে ষোলো টাকা দিতে পারেন। আমি চাইলে ষোলো টাকা দিতে পারতাম, আমার আশেপাশে আরও অনেকেই দেয়, তারা ষোলো টাকা দেয়, আমি পনেরো টাকা দিই, যার কারণে আমারটা একটু বেশি চলে। এটা হচ্ছে ব্যবসার একটা বেসিক। যদি আপনি যে কোনো মার্কেটে আপনি ধরার ক্ষেত্রে, মার্কেট ধরার ক্ষেত্রে আপনারটা একটু কমিয়ে দিতে হবে, দুই চার পাঁচ টাকা কমিয়ে দিলে আপনারটা চলবে, বা এক টাকা দুই টাকা কমিয়ে দিলে আপনারটা চলবে। এটা হচ্ছে ইউনিক একটা আইডিয়া। তো বন্ধুরা, এখন আমি এগুলা বানিয়েছি, এটি আমি সকালে দিব, যেহেতু আমি রাত্রে বানাইছি, রাত নয়টা, এখন নয়টা বাজে আমি এটা বানাইছি। বানানোর পরে এখন আমি এটা ডিপে রেখে দেবো, ডিপ ফ্রিজে। আমি সকালে এটা দিব। যখন আর যদি আপনারা তাড়াতাড়ি দেন, এখন বানাবেন এখনই দিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনারা ডিপ ফ্রিজে না রাখলেও চলবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন আমার দেওয়া আইডিয়াগুলো আপনাদের একটু হলেও উপকার হয়, তাহলে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া টুকিটাকি ব্যবসার আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।